নমস্কার বন্ধুরা, আজকে দুপুরের রান্না আমি কি রান্না করবো? আমি আজকে সরিষা বাটা দিয়ে পাবদা মাছ রান্না করবো। আপনারা সবাই দেখবেন কিভাবে পাবদা মাছ রান্না করি। আর যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, রান্না কীরকম হলে অবশ্যই বলবেন। তা আমি রান্না করবো এখন। মাছ ধুয়ে টুয়ে নিয়ে আসলাম, কাটাটা দেখাতে পারিনি। তো এখন হলুদ লবণ মিশিয়ে নেব। লবণ, হলুদ। পাবদা মাছ কিন্তু খুব একটা ভালো জিনিস। পাবদা মাছ কিন্তু কার না পছন্দ, সবার পছন্দ। পাবদা মাছ সবাই খাইতে ভালোবাসে এবং আমারও খাইতে ভালো লাগে। তার লাগে আমি পাবদা মাছ আজকে সব রকম তো রান্না করলাম, তো আজকে সরিষা বাটা দিয়ে রান্না করবো। দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি পাবদা মাছ। সরিষা বাটার পাবদা মাছ অনেক স্বাদ হয়, খাইতেও ভালো লাগে। হলুদ লবণ দিয়ে হাতে মাছ মিশিয়ে নিলাম ভালোভাবে। হালকাভাবে ভাজা নিতে হয়, সরিষা দেওয়া যদি রান্না করি হালকা ভাজা নিতে হয়। তো আমি যেভাবে রান্না করবো এইভাবে কিন্তু অনেক স্বাদ হয়, খাইতেও ভালো লাগে। তো কিভাবে রান্না করি দেখেন। কড়াইয়া কিন্তু আগেই বসাই নিলাম, কড়াইয়া গরম হয়েছে ভালোভাবে। এখন আমি তেল দিয়ে দেবো। সরিষা তেল দিয়ে রান্না করতেছি। দেন পাবদা মাছ। কড়াইয়া তেল দিয়ে দিলাম। গরম কড়াইয়ার তেল ভালোভাবে গরম হয়েছে, মাছ দিয়ে দিলাম। পাবদা মাছ কিন্তু অনেক বড়, এরকম বড় বড় পাবদা মাছ দিয়ে যদি রান্না করা যায় সরিষা দিয়ে অনেক স্বাদ লাগে, খাইতেও ভালো লাগে। তো আপনার এরকম বড় পাবদা না সরিষা বাটাতে একদিন রান্না করে খাইয়ে দেখেন অনেক ভালো লাগবে। আর পাবদা মাছ কেনা পছন্দ করে ছোট বাচ্চা হইতে বয়স্ক মানুষ পর্যন্ত পাবদা মাছ খাইতে পারে, কারণ কাটা নাই, কাটা কম। আর বাচ্চাদের তো বেশি সুবিধা, নরম মাছ খাইতেও ভালো। তো আজকে আমি সরিষা বাটা দিয়ে রান্না করি। আমি এদিক দিয়ে পাবদা মাছ হালকাভাবে ভাজা নেবো, আর এদিকে সরিষা নিলাম, দেখেন সাদা সরিষা, সরিষা আমি ভাজা নেবো। আর সাথে কাঁচামরিচ দিয়ে দেবো, দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম।
পাবদা মাছ এক পাশে ভাজা হয়েছে, আমি উঠিয়ে দিব। বেশি কড়াভাবে ভাজা নেবো না, হালকা ভাজতে হয় পাবদা মাছ। পাবদা মাছ ভাজা হয়েছে, আমি তেমন কড়া করে ভাজিনি, হালকা ভাজা নিচ্ছি। পাবদা মাছ সরিষা দিয়ে রান্না করলে মানে কম ভাজলে অনেক খাইতে ভালো লাগে। তা আমি নামিয়ে নেব। দেখেন হালকা ভাবে ভাজা নিচ্ছি। সরিষার কাঁচা ওই সময় মাছ সরিষার কাঁচা মরিচ, ওরে বাবা, সরিষা বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছ ভাজার পরে যে তেল আছে ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা নেবো। তেজপাতা দিয়ে দিলাম। একটু জল নিলাম, হলুদ দিলাম, সামান্য মরিচ দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম, সবকিছু দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়েছে, পেঁয়াজ ভাজা জল দিয়ে দিলাম। আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর জলও ভালোভাবে গরম হয়েছে, ভাজা মাছ দিয়ে দিলাম। ধনিয়া পাতা কেটে নিতেছি।
ধনিয়া পাতা কাইটা নিলাম। ধনিয়া পাতা কেটে নিলাম। সরিষা বাটাটা একটু জল দিয়ে গুলে নেব। আমার কিন্তু রান্না হয়ে গেছে। সরিষা বাটা তরকারি রান্না করতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি রান্না হয়ে যায়, শর্টকাট রান্না, তেমন ভেজাল নাই। তা আমি সরিষা গুলা নিলাম। আমার এদিকটা যে রান্না হয়ে গেছে পাবদা মাছ। নামানো কিছুক্ষণ আগে সরিষা বাটা দিয়ে দিব। কাঁচামরিচ আর সরিষা একসাথে বাইটে দিলাম। সরিষা বাটা দিয়ে আমি হালকাভাবে আবার লাড়া দিয়ে নেব। সরিষা বাটা দেওয়ার পরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। পাবদা মাছ সরিষা বাটা দিয়ে রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো। একটা প্লেট নিয়েছি আর এই।